এই যে চলে আসলো রাজশাহীতে বিশাল হুডি কালেকশন, চারশো বিশ টাকা করে।
এত হুডি, এত হুডি।
পাইকারি নিতে পারবে বা চাইলেও এক পিসও নিতে পারবে, মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাইয়া, মাত্র চারশো বিশ টাকা।
এটা কি সত্যি?
এই অফারটি শুধুমাত্র তাদের জন্য যারা এই ভিডিওটি শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এসে আমাদেরকে দেখাবে, পাশাপাশি নাদিম ভাইয়ের পেজটি ফলো করবে এবং আমাদের পেজটি ফলো করে দিবে।
আসলে এই কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক রকম কালার আছে। এই যে এদিকে এই দুইটা কালার আমি।
হ্যাঁ জি ভাইয়া, অনেক অনেক রকম কালার আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধামাকা একটা অফার নিয়ে আসছি। অনেকেই কমেন্ট করে থাকেন ভাইয়া পাইকারি দামে মেয়েদের হুডি রাজশাহীতে কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আর এস ফ্যাশন। এইখানে মাত্র চারশো বিশ টাকায় চ্যালেঞ্জিং একটা রেট, প্রিমিয়াম কোয়ালিটির রাজশাহীতে এই প্রথম ধামাকা অফার। যারা এই ভিডিও দেখে আসবেন এবং এই শপে রেগুলার কেনাকাটা করেন এবং আপুদের পেজের যারা ফলোয়ার তাদের জন্য এই অফার। এই অফার যদি মিস না করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। মাত্র চারশো বিশ টাকায় হুডি পেয়ে যাবেন পাইকারি দামে। একটা কিনলেও পাইকারি দাম, দশটা নিলেও পাইকারি। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
আর এস ফ্যাশন, যেটা রাজশাহীর মালোপাড়ায় অবস্থিত। রাজশাহীর মালোপাড়া পুলিশ ফাঁড়ি থেকে একটু সামনে চলে আসলে গোল্ডেন টাইম নামের একটি রেস্টুরেন্ট পাবেন, সেই রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন আর এস ফ্যাশন।
এই যে চলে আসলো রাজশাহীতে বিশাল হুডি কালেকশন, চারশো বিশ টাকা করে।
এত হুডি, এত হুডি, বস্তা বস্তা ভর্তি।
ইয়েস ভাইয়া, অনেক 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 কালেকশন আছে।
এই এগুলোও তো হুডি নাই বস্তাতে। আর এখানেও তো অনেকগুলো আছে, প্রচুর কালেকশন।
জি ভাইয়া, অনেক অনেক কালেকশন।
এইদিকে ভাই আবার ঢেলে দিয়ে চলে গেল। ভাই আর ঢেলেন না, হ্যাঁ। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাদের ভিউয়ার্স রাজশাহীবাসীরা ভালো আছে। অনেকেই কমেন্ট করে এবং জানতে চায় যে ভাইয়া রাজশাহীতে কোথায় পাইকারি দামে হুডি পাওয়া যাবে এবং হচ্ছে ভালো কোয়ালিটির। আমি প্রচুর হুডি দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আমার কাছে পাইকারিও নিতে চাইলে পাইকারিও নিতে পারবে বা চাইলেও এক পিসও নিতে পারবে, মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাইয়া, মাত্র চারশো বিশ টাকা।
এটা কি সত্যি?
জি ভাইয়া, এটা সত্যি।
আচ্ছা দেখি কোয়ালিটি দেখি। আর এটা কয়দিনের অফার থাকবে?
এইটা পনেরো দিনের অফার থাকবে।
পনেরো দিন।
জি ভাইয়া,
এক পিস নিলেও চারশো বিশ।
এক পিস নিলেও চারশো বিশ, দশ পিস নিলেও চারশো বিশই আসবে।
আচ্ছা, কেউ নিয়ে তো আবার সেলও দিতে পারবে অনলাইনে বা হচ্ছে কোনো শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে সেল করতে পারবে অনলাইনে।
ভালো কোয়ালিটি তো, অনেক সুন্দর। আর আমি একটা কথা আমার ভিউয়ার্সকে বলতে চাই যে যতগুলো কালার দেখতে পাচ্ছি না, এত রকম কালার হুডি আমি একটা দোকানে কখনো দেখিনি সত্যি।
প্রিমিয়াম কোয়ালিটি দেখে নিবে, কেউ দিতে পারবে না ভাইয়া, শুধুমাত্র আমরাই দিতে পারবো এতগুলো কালার। জি ভাইয়া,
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালার। আর এখনো শীত ধরেন এই মাস তো পুরাটাই আছে, ফেব্রুয়ারি মাসেও অর্ধেক আমরা পরতে পারবো।
জি ভাইয়া,
আবার চাইলে আমি নিয়ে রেখে দিলাম, পরের বছরে আবার ব্যবহার করবো, সমস্যা কি?
ইউজ করতে পারবে। জি,
একটা হুডি কিনে তার আমরা ফেলে দেই না। তো যাই হোক, মাত্র চারশো বিশ টাকা করে আমার কাছে ভালোই লাগছে। সাইজ কি কি আছে?
সাইজ এক্সেল ডাবল ইয়া ডাবল এক্সেল এল এম এগুলো সব সাইজ আছে।
এম থেকে এম এল এক্সেল ডাবল এক্সেলও দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এম থেকে শুরু। জি ভাইয়া, ডাবল এক্সেলও দেওয়া যাবে।
আচ্ছা বুঝতে পেরেছি, সুন্দর। আসলে এত কালার, এত কালার। আপু আপনি এই যে এটা খুললেন তো এটা, আচ্ছা প্রিন্ট গুলাও তো চেঞ্জ না? প্রিন্ট গুলাও চেঞ্জ।
জি ভাইয়া, সব এগুলো ট্রেন্ডিং এ চলছে ভাইয়া।
আচ্ছা, সুন্দর। কাপড়ের সুতা উঠবে না, এটা আপনি মুখে একটা গ্যারান্টি দিতে পারেন যে সহজে কিছু হবে না।
না, কিছু উঠবে না। জি ভাইয়া, মুখে গ্যারান্টি দিতে পারবো। জি
আচ্ছা, এর থেকে মানে বেস্ট কোয়ালিটি হয় না, এটাই ভালো কোয়ালিটির।
না, এর থেকে বেস্ট কোয়ালিটি আর হয় না।
জি, অনেকে ভাবতেই পারে চারশো বিশ টাকাতে কেমন দিচ্ছে। আমি তাদেরকে বলতে চাই যে এখানে আপনারা আসবেন, এসে দেখে যাবেন, আসলে এই কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেক রকম কালার আছে, এই যে এদিকে এই দুইটা কালার আমি আসলে এত হুডি, এই যে কালারগুলো আসলে ভিউয়ার্সকে আমি দেখাতে চাই, পড়ে গেল।
হ্যাঁ জি ভাইয়া, অনেক অনেক রকম কালার আছে।
যাই হোক, এদিকে ভাই ঢেলে দিয়ে চলে গেল, ভাই যে কই গেল যাই না, এই যে বস্তায় আছে।
এই দেখেন দেখেন ভাই, কত সুন্দর প্রিন্ট এবং কালারফুল গুলো।
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন আগে আগে চলে আসবেন, অনেক রকম প্রিন্ট, অনেক রকম কালার আছে। একটু সরান্ত ঢেকে গেছে, আরেকবার দেখাই। এই যে প্রচুর প্রচুর, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, তাই না?
জি ভাইয়া, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে,
আচ্ছা, সুন্দর। রাজশাহীতে হুডির মানে বিশাল কালেকশন, এইভাবে আমি এর আগে আমিও দেখিনি।
বিশাল কালেকশন। এবং আমরা চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো যে শুধুমাত্র চারশো বিশ টাকাতে আর এস ফ্যাশন এই হুডির কালেকশন গুলো দিয়ে থাকছে এবং প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
জি, পনেরো দিনের অফার থাকবে।
পনেরো দিন অফার থাকবে।
আচ্ছা
বিটিএস লাভারদের জন্য ভাইয়া এগুলো। অনেক কাপড় আছে যারা বিটিএস লাভার তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রকম ডিজাইন আছে তার মানে। ওকে, আমরা ভিডিও শেষ করে দিই। আপু একবার ঠিকানাটা বলে দেন, আর এটা কি অনলাইনে অর্ডার করা যাবে বাংলাদেশের যে কোনো জেলায়?
জি ভাই, অনলাইনে অর্ডার করা যাবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম?
আর এস ফ্যাশন দিয়ে সার্চ দিলে আমাদের হচ্ছে পেজটা চলে আসবে।
আচ্ছা, পেজে নক দিলেই হবে, বা ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, দিয়ে দিলে হবে, কনফার্ম করলে হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, এছাড়াও যারা রাজশাহীতে থাকে সরাসরি শপে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
হুম, আর এস ফ্যাশন, মালোপাড়া মহিলা কলেজ রোড, গোল্ডেন টাইমের অপোজিটে।
ওকে, তাহলে আমরা আজকে ভিডিও এখানে শেষ করে দিই। অনেক হুডি দেখলাম, এছাড়াও আরো অনেক কিছু পাওয়া যায় আপুর এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তাহলে চারশো বিশ করে আমরা পেয়ে যাচ্ছি হুডি।
চলে আসবেন আর এস ফ্যাশনে হুডির কালেকশন গুলো।
ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ।